সবচেয়ে বেশি মুসলমান বানাইছে আল্লাহর ওলিরা, নবীরা পারে নাই।
কি হয়েছে
কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী মিলা খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ খাজা বাবার বারো ভাগের এক ভাগ মুসলমান বানায় পারে নাই।
তার কথা শুনছেন? আমার মন চাইতেছে তারে এখন আমি এই জুতাটা আছে না, জুতা দিয়ে কস কস করে কতক্ষণ ফিরাই, এমন ভাবে জুতা দিয়ে ফিরাই যে তার গালে যে কয়টা দাঁত আছে দাঁতটি যেন পরিষ্কার হয়ে ঝরে যায়। কত বড় বেয়াদব, কত বড় বেহায়া হলে তে এইসব কথা বলতে পারে যে বাপের সাথে কি কখনো ছেলের তুলনা হয়? বাপের সাথে কি ছেলের তুলনা করা ঠিক? বাপ যত ছোটই হোক, বাপ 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 সর্বসময় সম্মানের জায়গায়। নবীদের দিয়েই আমরা ধর্ম চিনছি, নবীদের দিয়ে আমরা মুসলমান বলে পরিচয় দিতে পারতেছি। নবীর সাথে এতে ওই যে ফির সাহেব অলিয়া উলিয়াকে মিলে দিতেছে, তারা তাদের জায়গায় সম্মানিত, অলিয়া উলিয়া তাদের জায়গায় সম্মানিত, আর নবীরা আল্লাহর প্রদত্ত মহামানব, তাদের সাথে তা অলিয়া উলিয়াদের মিলানোর কোনো যুক্তিকতা, কোনো প্রাসঙ্গিকতা আছে আপনার কাছে কি মনে হয়? আপনার জানা মতে আপনি কমেন্টস করেন।
খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহিস সালাতু ওয়াসসালাম একা বিরানব্বই লাখ মুসলমান বানাইছে, আর কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী মিলা বারো লাখ মুসলমান বানায় পারে নাই।
আচ্ছা, আমি বুঝলাম খাজা নেওয়াজ মঈনুদ্দিন চিশতি একানব্বই হাজার, বিরানব্বই হাজার বা বিরানব্বই কোটি মুসলমান বানাইছে। খাজা নেওয়াজ মঈনুদ্দিন চিশতি মুসলমান হয়েছে কিভাবে? অলিয়া উলিয়া হয়েছে কিভাবে? ধর্ম মুসলমান ইসলাম ধর্ম চিনছে কিভাবে? তার মতো মূর্খ, এমন মূর্খর সামনে বসে সাধারণ পাবলিক কি শিখে, কি জানে, কি বুঝতে পারে আমি বুঝি না। খাজা মঈনুদ্দিন চিশতি যদি মুসলমান হয়ে থাকে, অলিয়া উলিয়া হয়ে থাকে, তার তো শিষ্টাচার কেউ না কেউ ছিল। তারা কারা? অবশ্যই আল্লাহর নবীরা, অথবা তার উপরে কোনো অলিয়া উলিয়ারা। তো ঠিক আছে, তো কাকে দিয়ে তারা দুনিয়া চিনলো, কাকে দিয়ে তারা ধর্ম চিনলো? অলিয়া উলিয়ারা কি নিজেরা আল্লাহ প্রদত্ত ধর্ম নিয়ে আসছে? না, নবীরা আল্লাহ থেকে ধর্ম নিয়ে আসছে। আল্লাহরা আল্লাহ নবীদেরকে ধর্ম দিয়ে, ইসলামিক গ্রন্থ দিয়ে, ইসলাম শিক্ষা দিয়ে দুনিয়ায় পাঠাইছেন। তাদের থেকে অলিয়া উলিয়ারা জ্ঞান পাইছে, তারা আল্লাহর বুজুর্গানে দিন হয়েছে। এসব মূর্খ কোত্থেকে?
এই বাংলার জমিনে মুসলমান এবং বাংলার জমিনে ইসলাম প্রচার করছে আল্লাহর ওলিরা।
তো ঠিক আছে, তো আল্লাহর বাংলাদেশে তো কোনো নবী আসে নাই, তো নবী আসে নাই, নবীদের নবীর পরে সাহাবি, সাহাবির পরে তাবি, তাবির পরে তাবে তাবি, এরা আইম্মায়ে মুজতাহিদিন, এ ধাপে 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 অলিয়া উলিয়ার মাধ্যমে দেশে ইসলাম আসছে, সেটা অস্বীকার তো কেউ করে না। কিন্তু তুই এসব ভণ্ডামি কিতা করছ? ইসলাম অনুমতি দেয় না এমন শিরকি কথা কেন বলস? তুই বলতেছস নবী নাকি ইয়া, নবীদের সাথে কি অলিয়া উলিয়াদের তুলনা হয়? নবীরা অলিয়া উলিয়াদের সাথে তুলনা করা যায়?
অলিয়া উলিয়ারা কি নবীদের যোগ্য? অলিয়া উলিয়ারা সম্মানিত, নবীরা তবে নবীদের মতো না, নবীরা নবীদের জায়গায়।